আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত আজিয়া অনরার লগে আছি তাফিম আলমগীর। শুরুতে চাই পুরা দেশ জুড়ে কি কি আছিল আজিয়ার হরা হরা খবর কিন। লোহাগাড়াত নিজ গ্রামত চিরনিদ্রায় শায়িত অ্যাডভোকেট আলিফ, ইসকন নিষিদ্ধ চাইয়ে আলিফর পিতা। লোহাগাড়াবাসী আড়াইয়ে উগা সূর্য সন্তানরে আইনজীবী আলিফর ঘরত চলের শোকর মাতম। ইসকনরে অতি দ্রুত সময়ে নিষিদ্ধ করিবার দাবি হাসনাত সার্জিসর। এবং Chittagong মহানগর ছাত্র শিবিরের বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এখন যে বিস্তারিত খবরত, Chittagong আদালত প্রাঙ্গণত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবি ঘিরিয়ে সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফর জানাজা শেষে দাফন সম্পন্ন হয়। নভেম্বর সাতাশ তারিখ বুধবার দুপুর আড়াইটার সময় লোহাগাড়া উপজেলা শাহপীর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণত হাজার হাজার মানুষের উপস্থিতিতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। বিকাল সাড়ে চারটার নিজ জন্মস্থানত জানাজার নামাজ শেষে এলাকার কবরস্থানত দাফন সম্পন্ন হয়। বিস্তারিত চাইম দেশপ্রিয় বড়ুয়ার পাঠানো প্রতিবেদনত।
ভাই রক্ত রক্ত ঝরেছে, আমার যে ভাই খুন হয়েছে জঙ্গিবাদের হাতে, সে জঙ্গিবাদের বিচার হবে ইনশাল্লাহ।
Chittagong এর আদালত প্রাঙ্গণত চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে ইসকন সমর্থক রাতন্নাজি নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফুর জানাজার নামাজ সম্পন্নই তার গ্রামের বাড়ি লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের ফারাঙ্গাত।
আমাদের টাইম শেষ করতে পারি, আপনারা সহযোগিতা করবেন।
এই গ্রামের জামাল উদ্দিনের ফুয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। নভেম্বরের সাতাশ তারিখ দুপুর আড়াইটার দিকে লোহাগাড়া উপজেলার শাহপীর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠত হাজার হাজার মানুষের উপস্থিতিতে তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। আর বিকাল সাড়ে চারটায় নিজ জন্মস্থানত জানাজার নামাজ শেষে এলাহার কবরস্থান তারে দাফন করা হয়।
সম্মানিত হাজিরিন, আমি Chittagong থেকে এসেছি আপনাদের কাছে।
অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফুর এই ধরনের অনাকাঙ্ক্ষিত আকস্মিক মৃত্যুতে ফুরালে হাত নামে এসে শোকর ছায়া। এই হত্যাকাণ্ড জড়িত হলরে দ্রুত গ্রেফতার করে আইনের আওতাত আনিবার জোর দাবি জানাই স্থানীয় এলাকাবাসী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ। এডে Chittagong মহানগরীর জামাত ইসলামী আমির সাবেক এমপি শাহজাহান চৌধুরী হই।
আপনাদের একটি কাজের জন্য দেশের কলিমা প্রলেপ আপনারা করবেন না, আপনারা এই সরকারকে সহযোগিতা করবেন। আজকে প্রশাসনের পুলিশ ভাইয়েরা আছেন, আর্মির ভাইয়েরা আছেন, এরা আমাদের সূর্য সন্তান, এরা আমাদের সন্তান। আপনারা পুলিশের উপরে কোনো ধরনের মনের ক্ষোভ রাখবেন না, সেনাবাহিনীর উপর রাখবেন না। এরাই এটাই এরাই আমাদের সম্পদ, আইন শৃঙ্খলা রক্ষা করবে।
জানাজার নামাজ শেষে নিহত অ্যাডভোকেট আলিফুর বাপ জামাল উদ্দিনে ইস্কনরে নিষিদ্ধ করিবার আহ্বান জানাই।
আমার ছেলেকে যারা হত্যা করছে এদের সুষ্ঠু বিচার চাই আমি, নিষিদ্ধ করা হবে।
জানাজার নামাজত এলাহার বিয়াক স্তরের হাজার হাজার মানুষের উপস্থিতি আছিল সাহেবের মতো, আর ব্যাকুনি আছিল সুখে মুহ্যমান। ব্যাকুনি আলিফুর রুহুর মাগফিরাত কামনা করছি এবং তারে জান্নাতবাসী করিবার লাই খোদার দরবারত ফরিয়াদ জানাই।
Chittagong আদালত চিন্ময় কৃষ্ণর অনুসারী অলর আক্রমণের শিকার এর নির্মমভাবে হত্যার শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফর ঘরত চলে রাহন শোকর মাতম। মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হইব এন Bangladesh এর স্বপ্ন দেখা আলিফ আজিয়া চিরনিদ্রায় শায়িত।
এই সবাই দিকে তাকাও। আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, বলো আলহামদুলিল্লাহ।
বলো না,
আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা সরকারের পতনের পর এভাবেই পরিবারের ছোট সদস্য লইরে মিষ্টি দিয়ে আনন্দ উদযাপন করেন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। কিন্তু এসব ব্যাখ্যানে এখন স্মৃতি। গত নভেম্বরের ছাব্বিশ তারিখ Chittagong আদালতত চিন্ময় কৃষ্ণর অনুসারী হলের আক্রমণের শিকার হইয়ে নির্মমভাবে হত্যার শিকার হয় Chittagong এর লোহাগাড়া উপজেলার সুনতির কৃতি সন্তান সাইফুল ইসলাম আলিফ। সুনতি ফারেঙ্গা গ্রামের সন্তান হইল পনেরো বছর আগে উপজেলা সদরের দরবেশহাট রোডের টেন্ডলফাড়াত জায়গা কিনি বাড়ি নির্মাণ করছি তারা, যারে মা বাপ ও স্ত্রী সন্তানের লইয়েরে বসবাস করে তিনি। যে বাড়িত সবসময় প্রাণ চঞ্চলতা থাকত সে বাড়িত এখন শুনশান নীরবতা, পুরো এলাকার চলের শোকর মাতম। সাইফুলুর তিন বছরের কন্যা শিশু মাসরুরা জাহান, যে কিনা বাফর ভালোবাসা কি জিনিস ইয়েন বুঝিবার আগেই আড়াই ফেলাইয়ে তার বাফরে। সাইফুলুর পরিবার সূত্রে জানা যায় তার স্ত্রী ইসরাত জাহান তারিন এখন চার মাসের অন্তঃসত্ত্বা। দ্বিতীয় সন্তানের ফিতা হইতে জন্য সাইফুল সবসময় স্বপ্ন দেখত উগ্র নতুন বৈষম্যহীন এবং সম্প্রীতির Bangladesh এর। সবসময় সম্পৃক্ত থাকত এলাকার নানান উন্নয়ন হাজেও।
প্রতি জুমাবারে আমাদের এখানে গ্রামে মসজিদে নামাজ পড়তো। নামাজ পড়ে এলাকার ইয়াং জেনারেশন যারা আছে মুরব্বীদের নিয়ে বসতো, বসে এলাকাকে কিভাবে একটা সাজানো যায় মাদক মুক্ত।
সমাজ গঠন করা যায়, এগুলো নিয়ে ভাবতো। আসলে বলতে গেলে আমি লাস্ট আপনার দেখা হয়েছিল গত সপ্তাহে, উঠে আসার সময় এলাকা নিয়ে, ওখানেও আমাকে মানে অনেক ভালো ভালো উপদেশ দিচ্ছে, আজিজ এভাবে চলো, এভাবে চলো, হ্যাঁ এভাবে কথাবার্তা বলছে।
এলাকার মানুষের সাথে ওনার একটা সুখ দুঃখের, সবসময় সুখ দুঃখের সাথে উনি মিলেমিশে কাজ করতো আমাদের সাথে। আমাদের এলাকাকে কিভাবে ডেভেলপ করা যায়, শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ডেভেলপ করা যায়, এই চিন্তা ভাবনা উনি সবসময় ওনার ছিল। বিগত দিনে আমাদের যে উনি, ওনাকে আমরা যেভাবে পাশে পেয়েছি অ্যাডভোকেট হিসেবে না, শুধু এলাকার একজন ভালো ছেলে হিসেবে আমরা ওদেরকে ওনাকে পেয়েছি। আমরা ওনাকে আমাদের এলাকার একজন সূর্য সন্তানকে হারাইছি, ভীষণভাবে ব্যথিত, এবং আমরা এলাকাবাসী সবাই শোকাহত।
পাঁচ ভাই ও দুই বোনের মধ্যে সাইফুল চতুর্থ। তেই লোহাগাড়া উপজেলার আদুনগর ইসলামিয়া কামিল মাদ্রাসাতুন দাখিল পাশ করছি। পরে আইন বিভাগত পড়ালেখা করি Chittagong আদালতত আইনজীবী পেশা শুরু করে। বর্তমানে Chittagong আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে নিযুক্ত আছে। মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হইব এমন Bangladesh এর স্বপ্ন দেখা সাইফুল ইসলাম আলিফ আজ চিরনিদ্রায় শায়িত। নিজ পৈতৃক ভূমি সুনতি ফারেঙ্গা এলাকার আসরের নামাজের পর তার চতুর্থ নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানত তারে দাফন করা হয়। আর লোহাগাড়াবাসী হারাইয়ে তারার এক সূর্য সন্তানরে।
ইসকনরে অতি দ্রুত সময়ে নিষিদ্ধ করিবার দাবি জানাইয়ে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। ইসকন সমর্থকলের আতত নিহত আইনজীবী সাইফুলর জানাজা শেষে নগরীতে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশত এই দাবি জানায় তারা।
ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি। চব্বিশ ঘন্টার মধ্যে যত আসামি আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। আমরা ভুলে যাই নাই আওয়ামী লীগের সহায়তায় এই ইসকন কিভাবে গত ষোলো বছর পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠে আজকে জঙ্গি সংগঠন হিসাবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে Bangladesh এ অশান্তি সৃষ্টি করছে। বীর চট্টগ্রামবাসী, একটা জিনিস মনে রাখতে হবে, আপনাদের মাধ্যমে পুরো Bangladesh কে আমরা জানিয়ে দিতে চাই, আমরা সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল কিনা।
কিন্তু কেউ যদি আমাদের সহানুভূতিকে দুর্বলতা মনে করে, আমরা কি তাদেরকে ছেড়ে দিব? আমরা কি এই জঙ্গি ইসকনকে ছেড়ে দিব? আমরা আমাদের সাইফুল ভাইয়ের খুনিদের বিচার দেখতে চাই কিনা? এই বীর চট্টলায় খুনি ইসকনদের জায়গা হবে কিনা?
এখনো স্বৈরাচারের দূষরেরা বিরাজমান, তাদেরকে সমূলে নির্মূল করতে হবে। যদি আবারও আমাদের এই মাতৃভূমিকে, Bangladesh কে, বীর চট্টলাকে কোনোভাবে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়, তাহলে শক্ত হাতে দমন করা হবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই,
জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও বিশাল সমাবেশ গজ্জে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের Chittagong মহানগর। মিছিলগ নগরীর বহদ্দারহাট, মুরাদপুর দুই নং গেট বিপ্লব উদ্যান তাইয়েরে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
মনে রাখতে হবে, আমরা ঐক্যবদ্ধ না থাকলে এই সরকার কাজ করতে পারবে না।
এক আলিফ ভাই শহীদ হয়েছে, তারপরের দিন হাজার হাজার আলিফ আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছে।
আমরা এই সমাবেশ থেকে এই প্রত্যেক হত্যাকারীর বিচার চাই।
Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগরের উদ্যোগে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। নভেম্বরের সাতাশ তারিখ বুধবার বহদ্দারহাটতুন বিশাল বিক্ষোভ মিছিল গো মুরাদপুরের দুই নম্বর গেট বিপ্লব উদ্যানত আয়ের এক সংক্ষিপ্ত সমাবেশত মিলিত হয়, যেটা প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক আজিজুর রহমান আজাদ। এটা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় প্ল্যানিং ও ডেভেলপমেন্ট সম্পাদক ডাক্তার ওসামা রায়ান।
আমরা শহীদের রক্তের কফন সে আমরা শপথ করেছি, শহীদ পরিবারকে আমরা ওয়াদা করেছি, আহত পঙ্গুত ভাইদেরকে আমরা কথা দিয়েছি, এদেশে ফ্যাসিবাদের বিচার হবে হবে ইনশাআল্লাহ।
আমরা ওয়াদা করেছি এ রাষ্ট্র আমরা সংস্কার করবো ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করেছি সাম্য এবং একতার দেশ আমরা গড়বো ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, আমরা ঐক্যবদ্ধ না থাকলে এই সরকার কাজ করতে পারবে না, রাষ্ট্র সংস্কার হবে না, সমৃদ্ধির দেশ গড়ে উঠবে না। কাজেই ছাত্র জনতার প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের ঐক্যবদ্ধ শক্তি একটি বন্ধনের নাম, একটি ভ্রাতৃত্বের নাম, এটিকে নষ্ট হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
জড়িত আসামিলর বিচার দাবি করে, পাশাপাশি Chittagong ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবি করে।
আপনারা জানেন, গতকাল ইসকন নামের এক জঙ্গি সংগঠন আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে। আমরা বলতে চাই, হিন্দু আর ইসকন এক জিনিস নয়। হিন্দু হচ্ছে আমাদের ভাই, ইসকন হচ্ছে জঙ্গি সংগঠন। আমরা ইসকনের এই জঙ্গি কার্যক্রমের প্রতিবাদ জানাচ্ছি।
এ সময় আরো বক্তব্য রেখে Chittagong মহানগর উত্তর শাখার সভাপতি ফখরুল ইসলাম, Chittagong মহানগর দক্ষিণের সভাপতি শহীদুল ইসলাম, Chittagong বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নাহিদুল ইসলাম, Chittagong মহানগর উত্তরের সাধারণ সম্পাদক তানজির হোসেন জুয়েল সহ আরো বুথকেই।
Chittagong ত বহুল আলোচিত মিতু হত্যা মামলার অন্যতম আসামি সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের জামিন মঞ্জুর করছে উচ্চ আদালত। নভেম্বর সাতাশ তারিখ বুধবার বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয়।
Chittagong এর বহুল আলোচিত মিতু হত্যার মামলার অন্যতম আসামি সাবেক পুলিশ সুপার এসপি বাবুল আক্তারের জামিন মঞ্জুর করেছে উচ্চ আদালত। বুধবার নভেম্বরের সাতাইশ তারিখ বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দিয়ে। এর আগে গত চোদ্দই আগস্ট Chittagong ত তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জসিমউদ্দিনের আদালতত জামিন আবেদন করেছিল সাবেক এসপি বাবুল আক্তার। পরে আঠারোই আগস্ট বিচারক জামিন নামঞ্জুর করে আদেশ দেয়। হইলাহি দুই হাজার ষোলো সালত পাঁচই জুন সকালে Chittagong নগরীর পাঁচলাইশ থানা ওয়ার নিজাম রোডের সামনে ফোয়ারে স্কুল বাসত তুলি দিবে যাইবার ফতত গুলি ও ছুরি আঘাত গড়িয়ে কুনগরাইয়ে মাহমুদা খান মিতুরে। ওই সময় এই ঘটনা দেশ জুড়ে ব্যাপক আলোচনা হয়। ঘটনার সময় মিতুর স্বামী পুলিশ সুপার বাবুল আক্তার অবস্থান করছিল ডাহাত। পরে স্ত্রী খুনের ঘটনায় পুলিশ সদর দপ্তরত তৎকালীন এসপি বাবুল আক্তার বাদী হইয়ে নগরীর পাঁচলাইশ থানাত একখান হত্যা মামলা দায়ের করে।
ইসকনের সমর্থক কর্তৃক আইনজীবী আলিফ হত্যার প্রতিবাদে Chittagong এর দোহাজারীত বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তৃত সাইয়ুম ভিডিও।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। ভারতের দালালেরা, ইসকন জঙ্গি আওয়ামী লীগের সঙ্গে।
আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু ইসকন এদেশের শত্রু, মানবতার শত্রু, দেশের শত্রু। আমরা বলবো ইসকন আওয়ামীর প্রেতাত্মা, আওয়ামীর দূষণ, আওয়ামীকে আমরা যেভাবে বিতাড়িত করেছি, ইসকনকে দেশকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ।
দালালেরা দালালেরা করি না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতের দালালেরা, ইসকনের দালালেরা।
আজকে এখানে কোনো রাজনৈতিক কোনো মিছিল নয়, এটা হচ্ছে আমাদের একমাত্র যে আমাদের ইসলামের উপর, মসজিদের উপর যে হামলা হয়েছে, যে আমার আলিফ ভাইকে হত্যা করেছে, এটার প্রতিবাদে আজকে আমাদের
আমার কালিমার স্বার্থ, ইসলামের স্বার্থ, কোরআনের স্বার্থ, আমার রাসূলের ইজ্জতের স্বার্থ। আমরা সবাই আমার রাসূলের ইজ্জত রক্ষার্থে, কোরআনের ইজ্জত রক্ষার্থে।
Chittagong আদালত প্রাঙ্গণত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবি ঘিরিয়ে সংঘর্ষে নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফর দুই দফা জানাজা বুধবার অনুষ্ঠিত ইয়ে নগরীত। জানাজাত হাজার হাজার মানুষ অংশ লয়। জানাজা শেষে নগরীর টাইগার পাস এলাকাত জমায়েত হয় জানাজা পৈত্য আইনা মুসল্লিয়ল। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষত ইসকনরে নিষিদ্ধর জোর দাবি জানায়। Chittagong ত আইনজীবী সাইফুল ইসলাম আলিফর দুই দফা নামাজে জানাজা অনুষ্ঠিত হইয়ে। নভেম্বরের সাতাশ তারিখ বুধবার সকালে আদালত প্রাঙ্গণত সাইফুলের মরদেহ আনা হয়। ইয়ার পরে আদালত প্রাঙ্গণতেই প্রথম জানাজা শেষে জামিয়াতুল ফালাহ মসজিদ প্রাঙ্গণত দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়। বুধবার বেলা সাড়ে এগারোটায় জানাজাত হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ কেন্দ্রীয় সমন্বয়কল অংশ লয়। Chittagong মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী জানাজার ইমামতি করে। এড়ে অংশ লয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফ। জানাজার সময় দেখা যায় জনসমুদ্রে পরিণত হয় পুরো Chittagong নগরী। দূর দূরান্তত্ব হাজার হাজার মানুষরে আইনজীবী সাইফুল ইসলামের জানাজাত শরিক হইতে আইতো দেখা যায়। এ সময় বিএনপি নেতা গিয়াস কাদের চৌধুরী, এরশাদুল্লাহ, সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনেরও দেখা যায়।
জানাজা শেষে বেকে টাইগার পাস এলাকাত জড়ো হইলে এডে ইসকনরে দ্রুত নিষিদ্ধর দাবি তুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী।
এই ইসকনটা একটা জঙ্গি, যারা গত ষোলো বছর ধরে ছিল এই স্বৈরাচারের সঙ্গী। অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে।
ইয়ার পরে Chittagong সার্কিট হাউসের উগ্গা আলোচনা সভা সার্জিস আলম হয় উগ্রবাদীর হন ধর্মীয় পরিচয় নয়।
যে উগ্রবাদী তার কোনো আসলে ধর্মের পরিচয় হয় না, তার পরিচয়টা হচ্ছে সে উগ্রবাদী। সে যদি ইসলাম ধর্মের হয় উগ্রবাদী, হিন্দু ধর্মের হয় উগ্রবাদী। যে এভাবে নারকীয় হত্যাকাণ্ডের সাথে যুক্ত সে কোনোদিন আমাদের সম্প্রদায়ভুক্ত হতে পারে না।
Chittagong এর পটিয়াত আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী পঁচাশিতম আন্তর্জাতিক আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন শুরু হর। ইসলামী এই মহাসম্মেলন ঘিরে ইতিমধ্যে সর্বস্তরের প্রস্তুতি সম্পন্ন হয়।
Chittagong এর পটিয়া আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার দুই দিন ব্যাপী পঁচাশিতম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন আগামী নভেম্বরের আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ অনুষ্ঠিত হবে। ইসলামী এই মহাসম্মেলন ঘিরিয়ে সর্বস্তরের প্রস্তুতি সম্পন্ন হয়। আগামী কাল বৃহস্পতিবার জোহরের নামাজের ফরতুন পর্যায়ক্রমে দেশ বিদেশের খ্যাতিমান ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন এবং ইসলামী চিন্তাবিদ এডে গুরুত্বপূর্ণ বয়ান করিব। ইন্ডিয়া মহাসম্মেলনের কেন্দ্র করে আজ বুধবারত্তন মাদ্রাসা প্রাঙ্গণে শুরু হই চার দিন ব্যাপী ইসলামী বইমেলা। শুক্রবার ইসলামী মহাসম্মেলন সমাপ্ত হলে বইমেলা চলিব আগামী শনিবার পর্যন্ত। জামিয়ার বহুল প্রতীক্ষিত দুই দিনের এই মহাসম্মেলনত ব্যাকুণের প্রতি দিনই দাওয়াত প্রদান করছি জামিয়ার মহাপরিচালক মুফতি আবু তাহের কাশেমি নদভী।
আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহত্তর দ্বীনি প্রতিষ্ঠান আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ার দুদিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন আগামী আঠাশ এবং উনত্রিশে নভেম্বর বৃহস্পতি ও জুমাবার জামিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। আমাদের এই আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে দেশ বিদেশের প্রখ্যাত ওয়ায়েজগণ তশরিফ আনবেন এবং জামিয়ার শুভাকাঙ্ক্ষী, জামিয়ার ফাজলান এবং জামিয়ার দেশ বিদেশের মুহিব্বিনরা এই সম্মেলন উপলক্ষে জামিয়াতে আসবেন। আমি আমাদের জামিয়া প্রধান মোহতামিম সাহেব হুজুরের পক্ষ থেকে আমাদের আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন।
পটিয়াত তিনশো দশ বস্তা ভারতীয় চিনি জব্দ করছে পুলিশ। এ সময় তিনজনের আটক করা হয়। এসব ভারতীয় চোরাই চিনি সিলেটত্তু অবৈধভাবে পটিয়াত আনা হইলেও মঙ্গলবার নভেম্বরের ছাব্বিশ তারিখ সকাল সাড়ে আটটার দিকে চিনি বোঝাই ট্রাক সহ তিনজনের আটক করছে পটিয়া থানা পুলিশ। বিস্তারিত সাইম ওবায়দুল হক পিবলুর পাঠানো প্রতিবেদনত।
ফটিয়ে তিনশো দশ বস্তা ভারতীয় চিনি জব্দ করছি থানা পুলিশে। এ সময় তিনজনের আটক করা হয়। এসব ভারতীয় চিনি চোরাই পথে সিলেটতুন অবৈধভাবে ফটিয়াত আনা হয় বলে জানাই আটককৃত হলে। নভেম্বরের ছাব্বিশ তারিখ মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে পটিয়া পৌরসভার সুচক্রদণ্ডী মাতৃভান্ডার লাহার সড়কের খালাসর অপেক্ষা থাকুন এই তিনশো দশ বস্তা চিনি সহ ট্রাক কান জব্দ করছি পটিয়া থানা পুলিশে। আর এই ঘটনায় আটককৃত লইল বোয়ালখালী উপজেলার হরলডাঙ্গা ইউনিয়নের মোহাম্মদ হোসেনের ফোয়া মোহাম্মদ রহমতুল্লাহ, পটিয়া উপজেলার দক্ষিণ বর্ষী ইউনিয়নের খানমোহন এলাকার ফজল হকর ফোয়া রেজাউল হক, সিলেট জেলার শাহপরান থানার খাদিমনগর ইউনিয়নের আবুল মিয়ার ফোয়া ট্রাক চালক মোহাম্মদ রুবেল আহমদ। তারা তিনজনেরই ঘটনাস্থলতুন আটক করা হয়। এ বিষয়ে পটিয়া থানার উপপরিদর্শক আসাদে সি প্লাসের মুঠোফোনে হই
ওইটা ওই যে ইয়ে আর কি অভিযান টিম যশোর ছিল আর কি, ওই যে অভিযান করে আপনার ভারত থেকে যে শুল্ক ফাঁকি দিয়ে যে চিনিগুলো আসে না, চোরাই চিনি, এটা সিলেট থেকে নিয়ে আসছিল আর কি। তো আপনার ওই যে মাতৃভান্ডারের একটু আগে এটা আনলোড করার জন্য এরা এখানে অবস্থান নিয়েছিল, পরে পুলিশ এখান থেকে উদ্ধার করছে আর কি, আসামি কোর্টে পাঠাইছে।
দর্শক, আজ এর কাহিনী দূর দেখা হইব আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর গিন জানতেও শুক্রহন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলতে। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।